ইরাকের জমিনের ওলিয়ে কামেল 30,000 হাদিসের হাফেজ। ওই সময় তার মুরিদের সংখ্যা 40,000। মুরিদগুলো কেমন? গাঞ্জাখোর না। জুনায়েদ বাগদাদি তার মুরিদ, শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাই তার মুরিদ। জুনায়েদ বাগদাদি ছোটখাটো মুরিদ। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। ভাইরা আমার, এত বড় আল্লাহর ওলি যিনি কোরআনের হাফেজ, অপরদিকে হাদিস মুখস্থ কত হাজার, মুরিদের সংখ্যা কত। এই বান্দা কাফেলা নিয়ে যাচ্ছেন সফরে, খ্রিস্টানদের এলাকা পেরিয়ে যাচ্ছেন, তাকায় দেখতেছেন যে খ্রিস্টানরা গির্জার মধ্যে আরাধনা করে। মনে মনে একটু অহংকার এসে গেল, আমার মতো ভালো আর কেউ নাই, তোরা সবাই জাহান্নামী, আমি তো জান্নাতি। এতটুকু ভাবনা নিয়ে ভিতরে একটু অহংকার এসে গেল। এরপরে আল্লাহর ওলি সামন দিকে রওনা হয়ে গেলেন। শিবলি রহমতুল্লাহ আলাই সাথে জুনায়েদ বাগদাদির সাথে হাজারো মুরিদ। কিছু দূর গিয়া তাকায় দেখতেছেন খ্রিস্টান এলাকার মহিলা সুন্দরী মেয়েরা পানির কূপ থেকে কলসি ভরে ভরে পানি নিয়ে যায়। 30,000 হাদিসের হাফেজ আবু আব্দুল্লাহ খ্রিস্টান মেয়ের দিকে এক নজর করে নজর করে এক নজরে তাকাইলেন। জুনায়েদ বাগদাদি বলে, শায়েখ চলেন। নজর ওই দিকে রাখিয়া বলে, যাও যাও তোমরা চলে যাও, আমি যাব না, ওই খ্রিস্টান মেয়েকে বিবাহ না করে যাব না। কান্নার রোল পড়ে গেল, মাটি পর্যন্ত নরম হয়ে গেল, কিন্তু আবু আব্দুল্লাহর দিলটা আর নরম হলো না। কান্না করে শিবলি রহমতুল্লাহ আলাই বলেন, আমাদের কাফেরা ইরাকে রওনা হয়ে গেলাম। এদিকে ঘটনা কি ঘটে যায়, আবু আব্দুল্লাহ এক টানে ওই খ্রিস্টান মেয়ের বাড়ি গিয়ে খ্রিস্টান মেয়ের বাবারে বলে, ও খ্রিস্টান মেয়ের বাবা, তোমার মেয়েকে আমার কাছে বিবাহ দিতে হবে। ওই খ্রিস্টান মেয়ের বাবা বলে, রে টুপিওয়ালা, তুমি যদি আমার মেয়েকে বিবাহ করতে চাও তাহলে তোমার দুইটা শর্ত মানতে হবে। এক নাম্বার, মদিনার পোশাক ফেলে দাও, মদিনার পোশাক ফালাইয়া তুমি খ্রিস্টানদের পোশাক পরো।
2 নাম্বার, জঙ্গলের মধ্যে 1 বছর শুকরের রাখালগিরি তোমার করতে হবে। আবু আব্দুল্লাহ 30,000 হাদিসের হাফেজ বলে, আমি দোনোটা শর্ত মেনে নিলাম। মদিনার পোশাক ফালাইয়া ওই যে শুকরের রাখালগিরি করার জন্য খ্রিস্টানদের পোশাকরে মাথায় নিয়ে আবু আব্দুল্লাহ জঙ্গলে রওনা হয়ে গেলেন। কয়েক মাস হওয়ার পর ওই যে শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাই আবার কাফেলা নিয়ে ওই এলাকার পথে রওনা হয়ে গেলেন। রওনা হওয়ার পরে এলাকায় এসে দেখে কোনো খবর নাই। কিছুক্ষণ পরে অনেকজনকে জিজ্ঞেস করার পরে কিছুক্ষণ পরে যায় দেখে যে জঙ্গলের মধ্যে একটা লাঠির পরে মাথায় ক্যাপ লাগানো দাঁড়ানো, মদিনার পাগড়িও নাই। ওই শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাই গিয়া পা জড়ায় কান্না শুরু করলেন। এমন কান্না, বলে চলেন, ইরাকের মধ্যে হাজার হাজার মুরিদ আপনার জন্য, আপনাকে দেখার জন্য কান্না করে। সবার চোখে পানি, কিন্তু আবু আব্দুল্লাহর দিলটা নরম হয় না। সবার কান্নায় পাতার পানি ঝরে, শুকরের চোখেও পানি জমা হয়ে গেল, কিন্তু আবু আব্দুল্লাহর দিলটা নরম হয় না। কান্না করে শিবলি রহমতুল্লাহ আলাই বলেন, আমরা ইরাকের পথে রওনা হয়ে গেলাম। কিছু দূর গিয়ে তাকায় দেখতেছেন একটা কূপের মধ্যে গোসল করে আমাদের শায়েখ আব্দুল্লাহ উলঙ্গ অবস্থায় উঠে আর কালিমায়ে শাহাদাত পড়ে আর বলে, আমাকে তোমরা কাপড় দিয়ে আবৃত করে নাও। আমরা কাপড় দিয়ে আবৃত করে নিলাম। ইরাকের খানেকায় তার নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে বললাম, খ্রিস্টান মেয়েকে বিবাহ করা হলো না। বললাম যে হজরত, 30,000 হাদিসের আপনি হাফেজ, কোরআনের হাফেজ, কি পরিমাণ মনে আছে হজরত? বলে, একটা হাদিসও আমার মনে নাই, 30,000 হাদিসও আমার মনে নাই, কোরআনের কোনো এলেম আমার সিনার মধ্যে নাই। বলে, শায়েখ এই হালাত কেন হলো? বলে, আমি যখন খ্রিস্টানদের গির্জার সামনে দাঁড়াইয়া বলছিলাম তোরা সবাই জাহান্নামী, আমি তো জান্নাতি, এতটুকু ভাবনা নেওয়ার পরে দেখলাম আমার কলবের ভিতর থেকে একটা নূরের আলো বের হয়ে চলে গেল। মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
ভাইরা আমার, এত বড় আল্লাহর ওলি, কোরআনের ইলম হাদিসের ইলম যার কোনো অভাব নাই। এত বড় আল্লাহর ওলি হওয়ার পরেও 30,000 হাদিসের হাফেজ, মুরিদের সংখ্যা 40,000। হালকা একটু অহংকার মনের মধ্যে আসার কারণে আল্লাহ রব্বুল আলামিন এক নিমিষে সব কিছু ধ্বংস হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন এক নিমিষে সব কিছু ধ্বংস করে দিয়েছেন। আরে নবীর উম্মতের দল, অহংকার করিও না রে ভাই, অহংকার বড় খারাপ। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, যেই বান্দার কলবের মধ্যে অহংকার থাকবে ওই বান্দা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। লোকমানে হাকিম তার সন্তানরে নসিহত করে, ও আমার সন্তান, তুমি কোনোদিন অহংকার করিয়া পৃথিবীর মধ্যে হাঁটিও না, কারণ আমার আল্লাহ বলেন অহংকারীকে আমার আল্লাহ মোহাব্বত করেন না। কারণ অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। দুনিয়ার মানুষ যদি চাদর গায়ে দিয়ে যদি এলাকায় ঘুরে, কোনো মানুষ যদি ওই চাদরটারে ধরে টান দেয়, টান দেওয়ার পরে ওই মানুষটা রাগান্বিত হয়ে যায়। অহংকার ঠিক আল্লাহ তাআলার দেওয়া একটা নেয়ামত এবং কি চাদর, ওই চাদরটা নিয়ে কোনো বান্দা যদি খেলাধুলা করে, কোনো বান্দা যদি মানুষের সামনে অহংকার করে বেড়ায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তার সব কিছু ধূলিসাৎ করে দেয়। পুরা দুনিয়াটা শাসন করেছে দুইজন, শোষণ করেছে দুইজন। শাসন হয় ইনসাফের মাধ্যমে, শোষণ হয় জুলুম করার মাধ্যমে। পুরা দুনিয়াটা শাসন করেছে বাদশা জুলকারনাইন, পুরা দুনিয়াটা শাসন করেছে আরেকজন, সে হলো পয়গম্বর সুলাইমান। শোষণ করেছে দুইজন, এক নাম্বার হলো নমরুদ, দুই নাম্বার হলো বখতে নসর, কেউ বলেছে সাদ্দাদ। বাইতুল মুকাদ্দাস এমন একটি দামি ঘর, ওই দামি ঘরের মধ্যে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব। ওই বাইতুল মুকাদ্দাস দামি ঘরের মধ্যে হামলা করেছে বখতে নসর।
কিন্তু সেই পরাশক্তি বখতে নসর নমরুদ তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আমার আল্লাহর বিশাল কোনো বাহিনীর প্রয়োজন হয় নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন একটা অসুস্থ ল্যাংড়া মশা দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আপনারা বলেন ওই আল্লাহ কি পৃথিবীতে আছে না নাই? পুরা দুনিয়াটা শাসন করেছেন বাদশা জুলকারনাইন। ইন্তেকালের আগে তার ভক্তদের বলে গেলেন, ও ভক্তরা, আমি জুলকারনাইন ইন্তেকাল হওয়ার পর আমার জানাজার কমপ্লিট করে যখন দাফন করবা, তখন আমার জানাজা কমপ্লিট করে দাফন করার পরে যখন আমার কবরের দিকে নিয়ে যাবে, তখন আমার হাত দুইটারে এমন ভাবে বাহির করিয়া আমার বাজার এবং এলাকার মধ্যে ঘুরাইয়া নিয়ে যায়। বাদশা জুলকারনাইন ইন্তেকাল করার পর যখন এলাকার মধ্যে তার ঘুরাইতেছে হাত দুইটার এভাবে বাহির করিয়া, দুনিয়াওয়ালারা বলে, তাকায় দেখ, বাদশা জুলকারনাইন সমস্ত পৃথিবী শাসন করার পরেও কত চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, মৃত্যুর পরেও হাত বাড়াইয়া বলে আরো চাই। ইমানওয়ালারা বলে, না না ওরে বান্দা, তুই বুঝো না, তোর চোখের পাওয়ার নাই, তোর চোখের চশমা কালো, এজন্য তুই সাদা বাঁধি দেখো কালো। বাদশা জুলকারনাইন মরণের পর দুনিয়ার মানুষদেরকে সবক দিয়ে গেলেন, ও দুনিয়ার মানুষ, আমি বাদশা জুলকারনাইন সারা পৃথিবী শাসন করার পরেও আজকে আমি এই পৃথিবীর ক্ষমতা হারাইয়া খালি হাতে কবরে রওনা দিলাম। অতএব তোমরাও বুঝে নাও, প্রস্তুত নিয়ে নাও, তোমরা যেই আল্লাহ থেকে এই পৃথিবীর মধ্যে জন্ম নিয়ে এসেছো, এই পৃথিবীতে অহংকার করে কোনো লাভ নাই। আল্লাহ যখন আজরাইল দিয়া যখন তোমারে ডাক দিবে, সাথে সাথে তুমি ওই আল্লাহর দিকে স্মরণ করিয়া দুনিয়ার এই ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, ফ্ল্যাট ইত্যাদিরে তুমি রাখিয়া খালি হাতে কবরে রওনা হতে হবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নেবে ঘিরে, যদিও তুমি আকাশ পানে উঠাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। এরে নবীর উম্মতের দল, এজন্য অহংকার করিও না রে বাবা। অহংকার করলে আল্লাহ বলেন, যেই ব্যক্তিটা অহংকার করবে ওই দুনিয়াতে আমি আল্লাহ তারে যত নিয়ামত দিয়েছি সব নিয়ামত আমি আল্লাহ শেষ করে দিব। অহংকার করার কারণে দুনিয়াতে অনেক বড় কোটিপতি ছিল, দাদার আমলে বিশাল বিশাল সম্পত্তির মালিক, কিন্তু যখন এই আমল তার আমল আসলো, এখন রাস্তায় ভিক্ষা করে। দাদার আমলে কোটি কোটি বিঘা কোটি কোটি সম্পদ ছিল, তাকায়া দিয়া খোঁজ নিয়া দেখো ওই বান্দার 14 গোষ্ঠী ওই বান্দা অহংকার করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সবগুলো সম্পদ নিয়ে নিছে।